আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ২৯ পৃষ্ঠার সকল সমাধান তুলে ধরছি। এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, হ্যাঁ, যদিও কিছুটা অংশ করে দেওয়া আছে, তবে এইভাবে না, বরং পরীক্ষায় যেভাবে আসবে এবং যেভাবে সমাধানটা করতে হবে সেই নিয়মগুলো আমি সুন্দর করে করে দেবো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রথমেই কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য ৮ সেন্টিমিটার, প্রস্থ ৬ সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই, মানে কোনো একটা টাইলস মাপ সেটা দেওয়া আছে, দৈর্ঘ্য ৮ এবং ৬ প্রস্থ। এই ধরনের টাইলস বসিয়ে একটা মেঝেতে বর্গক্ষেত্র করবে এইভাবে, পাশে যে চিত্রটা দেখতে পাচ্ছে এরকমভাবে। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। পাশের যেটা দেখতে পাচ্ছ এটা আসলে হলুদ যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এই এরকম আকৃতির টাইলস বোঝাতে বলছে। তো এরকমভাবে টাইলস বসিয়ে একটা বর্গাকৃতি তৈরি করতে হবে। হ্যাঁ, টাইলসগুলো ধাপে ধাপে বসিয়ে বসিয়ে তৈরি করতে হবে, ঠিক আছে। তো এটা যেহেতু অঙ্কের মাধ্যমে সমাধান করতে হবে, সো এটা করবে কি করে? ওখানে শেষে লেখা আছে কি, অঙ্কের শেষে কি লেখা আছে দেখতে পাচ্ছ? সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। করি লেখা আছে, করি, তো তোমাদেরকে বলবে করি, তাই না? তো করো, তো আমরা যেভাবে লিখব একবারে এইভাবেই লিখবে, আমি যেভাবে লিখছি এইভাবে লিখবে। সবচেয়ে ছোট এক বাহুর, সবচেয়ে ছোট এক ও সবচেয়ে ছোট বর্গক্ষেত্রে, সরি, সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে হবে ৮ ও ৬ এর লসাগু যত তত সেন্টিমিটার। বাহ, কত সহজ হয়ে গেল, তত সেন্টিমিটার। মানে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য, মানে ওখানে যা আছে আমি তাই লিখলাম, এক বাহুর দৈর্ঘ্য হবে ৮ ও ৬ এর লসাগু যত তত সেন্টিমিটার। এখন ৮ ও ৬ এর লসাগু করব আমরা। ৮ ও ৬ এর লসাগু এমনভাবে করব, এই যে এই রেখা টেনে এই প্রক্রিয়া লসাগু করা খুব সহজ। সেটা কি, আমরা এখানে ৬, আমরা এই ৮ এবং ৬কে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দেবো যেন দুটাকে ভাগ যায়। তো আমরা ২ চয়েস করলাম, সবচেয়ে ছোট সংখ্যা নেবে ২। হ্যাঁ, প্রথমে ২ দিয়ে ভাগ করে দেখবে দুইটাকে ভাগ করা যাচ্ছে কিনা, যদি না যেত আরেকটা, এরকম করে অল্টারনেট করে নেব। যখন যেটা প্রয়োজন হবে তখন আমি সেটা প্রয়োগ করব। তো এটা ২ দিয়ে দুটোকে ভাগ যাচ্ছে, এটা হচ্ছে ৪ আর এটা হচ্ছে ৩, আর যাচ্ছে না। যে কোনো একটাকে ভাগ গেলে হবে না, কমপক্ষে দুটোকে ভাগ যেতে হবে। অতএব লসাগু লসাগু সমান, এখন এই সবগুলো গুণ করতে হবে, অর্থাৎ 2 গুণ 4 গুণ 3 সমান 24, গুণ করলে 24, লসাগু 24। এখন লসাগু যত তত সেন্টিমিটার, সুতরাং এখানে আমরা এখন লিখে নিব, সুতরাং এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার। এটা বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্র বলতে এই যে এটা এরকম বর্গ হয়, তাই না, চার বাহু সমান, তো তার এক বাহুর দৈর্ঘ্য 24, এক বাহুর দৈর্ঘ্য 24 মানে এটাও 24, মানে এটাও 24, এটাও 24, যেহেতু বর্গক্ষেত্রের চার বাহু 24। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে ওখানে শূন্যস্থান আকারে যেটা দেওয়া আছে তোমরা বই দেখবে, ওখানে বসিয়ে দিবে। এবার এর উপরে ভিত্তি করে দুটো প্রশ্ন আছে, এর উপর ভিত্তি করে দুটো প্রশ্ন আছে। লক্ষ্য করছো উপরের প্রশ্নে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে? তাহলে আমরা সেখানে দেখলাম যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। তাহলে এখানে কয়টা টাইলস প্রয়োজন হবে সেটাই এখানে বলেছে। তো অঙ্কের মাধ্যমে আসবে এইভাবে যে সবচেয়ে আমরা যা পেলাম হয়তোবা সৃজনশীল আকারে আসতে পারে, তাহলে বলবে ক থেকে বা খ থেকে প্রাপ্ত সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির বা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 24। এটা আমরা কিন্তু সেই সমাধান থেকে পেয়েছি। ঠিক আছে, সবচেয়ে ছোট বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার। অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু গুণ বাহু বলতে বাহু গুণ এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহু গুণ বাহু বলতে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, বাহু গুণ বাহু। তো তার মানে কি 24 গুণ 24 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে চাও তাহলে তার একক হবে বর্গ একক, অর্থাৎ মিটার গুণ মিটার বর্গ মিটার, সেন্টিমিটার গুণ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। তো 24 সেন্টিমিটার গুণ 24 সেন্টিমিটার একবারে আমি লিখেছি, তাহলে হবে বর্গ সেন্টিমিটার। এখন এই 24 দিয়ে যদি তুমি এটাকে ভাগ করো তাহলে হবে 576, সরি গুণ করো, ভাগ করে বলছি, তাহলে হবে 576 বর্গ সেন্টিমিটার। ঠিক আছে। আচ্ছা, আবার টাইলস বসানো না, হ্যাঁ, টাইলসের ক্ষেত্রফল, ওদিকে কিন্তু টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল কত? 8 আর 6। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়। একটা টাইলস মনে করো এই আকৃতি আছে, তাহলে এটা আয়তাকার না, এটা 8 আর এটা হচ্ছে 6, তাহলে এর ক্ষেত্রফল কত? যেহেতু এটা আয়তাকার, তো একটা টাইলস তো আয়তাকারই আছে, যেহেতু এটা 8 আর এটা 6, তার মানে এটা আয়তাকার। তো আয়তাকারের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো টাইলসের ক্ষেত্রফল, আবার টাইলসের ক্ষেত্রফল হচ্ছে তোমার একবারে দিয়ে দিলাম এত বর্গ সেন্টিমিটার সমান 648 বর্গ সেন্টিমিটার, 48 বর্গ সেন্টিমিটার। এটা গেল টাইলস। এখানে আমি দেখছি বর্গক্ষেত্রটির সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য 24, সেই ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো কত? 576 বর্গ সেন্টিমিটার। এখন টাইলস, এক একটা টাইলসের ক্ষেত্রফল হচ্ছে 48, তাহলে কয়টা টাইলস লাগবে? অতএব বলছে কয়টি টাইলসের প্রয়োজন, অতএব টাইলসের প্রয়োজন হচ্ছে তোমার এই যে এই মোট ক্ষেত্রফলকে, অর্থাৎ যে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয়েছে মোট ক্ষেত্রফলকে আমরা এই যে 48 দ্বারা ভাগ করে দেব। 48 দ্বারা ভাগ করে দিলে সম্ভবত তাহলে 12টি হবে, 12 হবে। তো 12 হচ্ছে কিনা তার একটু প্রমাণ আমরা একটু দেখি। এইভাবে দ্বারা গুণ করলে 8 দুগুণ 16 6, 4 দুগুণ 8 আর একে 9, এক ঘর কাটা গেল, 8 একে 8 আর 4, হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে হচ্ছে 12টি। ওকে, আচ্ছা, তার মানে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য টাইলসের প্রয়োজন 12টি। এবারে আরও একটি প্রশ্ন লক্ষ্য করছে সেখানে যে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন? অর্থাৎ সেখানে একটু বুঝো 2 নম্বরটা কিভাবে করতে হবে। সমাধান 2, এখানে মনে করো একটু ভেবে দেখো, এই যে ছোট বর্গক্ষেত্রটা এভাবে বানালাম, এখানে মনে করো টাইলস বসাইছি এইভাবে, তাই না? এভাবে মনে করো টাইলস বসাইছি 3টা। তো সেখানে এই যে টাইলসগুলো বসালাম, 12টা টাইলস মনে করো বসবে, তো 12টা বলতে আর একটা আসবে, তাহলে এখানে আমি দিয়ে দিলাম, যদিও আকৃতি বর্গাকৃতির হয়নি, মোটামুটি ধরে রাখো। এই যে 12টি টাইলস বসালাম, এখানে এক বাহুর দৈর্ঘ্য হলো 24, তার মানে এটাও 24, সবগুলো 24, তাই না? এখন দ্বিতীয় বর্গক্ষেত্র বানাতে হবে। তাহলে দ্বিতীয় বর্গক্ষেত্র বানাতে হলে তাহলে এটাটা আরও ডবল নিয়ে আসতে হবে এর, তার মানে আরও 24 এখানে আসবে, ঠিক আছে? তাহলে 24 24 কত হচ্ছে? 48। তো এখানে তাই লিখতে হবে যে দ্বিতীয়, মানে ওই কথাটা লিখবে, আকারের শর্টকাটে লিখবে, আকারের দিক থেকে, আকারের দিক থেকে, আচ্ছা এটা বোঝানো আছে বুঝলাম না, আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হবে এই যে 24 গুণ 2 সেন্টিমিটার, কেননা দ্বিতীয় বলেছে তাই 2 দ্বারা গুণ, মনে করো এটাই, ঠিক আছে? তাহলে তোমাদের ভালো মনে থাকবে। তৃতীয় বললে 3 দ্বারা গুণ, এটাই মনে করো বুঝে নিতে হবে। আচ্ছা, সাইডে দিয়ে মাইকিং যাচ্ছে তাই এই সাউন্ডটা আসছে, চলে যাচ্ছে অবশ্য, তাই আমি বন্ধ করলাম না। দ্বিতীয় বলছে তাই 2। আশা করি বুঝতে পেরেছো। মানে প্রথম সবচেয়ে ছোট ক্ষুদ্রতম যে বর্গ ছিল সেই ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল 24 গুণ 24, 576। এখন দ্বিতীয় হতে লাগলে আরও একটা আসতে হবে, এদিকে 24, ওদিকেও 24, ওদিকেও 24, এদিকেও 24, তাহলে মোট কয়টি হবে? বিষয়টা এরকমই তো আসবে, তাই না? তার মানে এর ডবল হবে, এখানে 24 আছে, তাহলে এদিকে আরও 24 নাও। তো এদিকে যখন 24 নেবে, এখানে 24 24 24 কত হচ্ছে? 48 সেন্টিমিটার। এই 48 সেন্টিমিটার যদি এদিকে হয় তাহলে এদিকেও 48, তার মানে প্রত্যেকটা বাহুই তখন 48। এখন আমরা করতে পারি অতএব এর ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে 48 গুণ 48 বর্গ সেন্টিমিটার, তাই না? এখন 48 দিয়ে যদি 48কে গুণ করি তাহলে উত্তরটা আসবে তোমার 48 দ্বারা 8 করে 8 8 64, মোটামুটি এটা আসতে পারে, তোমরা একটু দেখে নেবে, আমি করে মনে হয় এটাই আসলো এত বর্গ সেন্টিমিটার। 48 দ্বারা 48কে গুণ করে 2304 বর্গ সেন্টিমিটার আসলো, তাই না? আচ্ছা, এখন ওখানে বলেছে যে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে, কয়টি টাইলস প্রয়োজন হবে। তো আমরা তো জানি টাইলসের ক্ষেত্রফল কত ছিল, টাইলসের ক্ষেত্রফল ছিল 6 আষ্টা 48, তাই না? সুতরাং দ্বিতীয়, এটা লিখে দিলে হয়ে যাবে, দ্বিতীয় বর্গক্ষেত্রের জন্য টাইলসের, মানে ওই কথাটা লিখে দেবে, টাইলসের প্রয়োজন, হুবহু তোমরা প্রশ্ন দেখে ওই কথাটা লিখে দেবে, আমি বানিয়ে লিখলেও তোমরা হুবহু লিখে দেবে। দ্বিতীয় বর্গক্ষেত্রের জন্য টাইলসের প্রয়োজন, এই যে মোট দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এটা, তাহলে এটাকে আমরা ওই টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দেব। ভাগ করে দিলে এটা দ্বারা এই 48 দ্বারা এটাকে যদি ভাগ করো তবে এর উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? এখন এটা তোমাদের একটা কাজ থাক নাকি বলো, 48 দ্বারা ভাগ। আচ্ছা, অনেকে নাও পারতে পারে, সুতরাং করেই দিই। এই 48 দ্বারা ভাগ ক্যালকুলেটর ছাড়াও তো করতে হবে, তাই না? 48 দ্বারা ভাগ আমি এখানে একটু করে বুঝিয়ে দিই। যেমন আমি দিলাম এটা, এখানে দুটো অঙ্ক, এখানে দুটো অঙ্ক নাও, তাহলে সংখ্যা হচ্ছে এখানে 23, এখানে হচ্ছে 48। এটা ছোট হয়ে যাচ্ছে, এটা ছোট হওয়া যাবে না, এর চেয়ে এটা ছোট হওয়া যাবে না, তাহলে আরেকটা সংখ্যা বাড়িয়ে নাও, তাহলে 230 হচ্ছে। এখন 230 হতে হবে 48 দ্বারা গুণ করে। এখন 48-এর ঘরের নাম তো আমরা জানি না, এই জন্য কি করতে হবে, 48কে মনে মনে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে। মনে করো আমি 5 দ্বারা করলাম, দেখি কত হয়। 5 8টা 40-এর শূন্যর হাতে থাকে 4, 4 5 20, 20 24, 240 হয়ে যাচ্ছে। 5 8টা 40, 0 5 4 40, 240 হচ্ছে, এখানে আছে 230, বেশি হওয়া যাবে না, তার মানে নিঃসন্দেহ চারবার যাবে। চারবার গেলে 4 8টা 32-এর 2, হাতে কত হাতে থাকে 3, 4 আষ্টা 32-এর 2, হাতে থাকে 3, 4 4 16 আর 3 19, 9 192। এবার বিয়োগ করো, 2 আছে কত হলে 0 পাবো 8, অর্থাৎ 10 ধরতে হবে, হাতে 1 10, 10 আছে কত হলে 13 পাবো, 10 3 13, এটা হলো হাতের 1 এখানে আসলো, 2 2 2 মিলে গেল, বাবা 0 পড়ো না, 4 কেটে আসলো, অর্থাৎ উত্তর হলো এখানে হলো 384। এবার আমি যদি 6 দ্বারা দিই, 6 8 48 হবে না, 4 8 32, 5 8 40, 7 8 56, 8 8 64, 8 বার যাবে, 8 বার গেলে হয়তো বা মিলে যাবে। 8 8 64 4, হাতে থাকে 6, 4 8 32, 38 মিলে যাবে 0, তার মানে 48টি, তার মানে টাইলসের প্রয়োজন হচ্ছে 48টি। তাহলে আশা করি বুঝতে পেরেছ। সুতরাং দ্বিতীয় বর্গক্ষেত্রের জন্য টাইলসের প্রয়োজন হবে 48টি। ওকে, তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা এটা খুব ভালোভাবে বুঝেছো। এবারে আরও দুটো অঙ্ক আছে, এটা একেবারে ম্যাজিক পদ্ধতিতে খুবই সহজ সরল নিয়মে আমি করে দেবো, মাত্র 2-4 মিনিট লাগবে। লক্ষ্য করছো দুটো ঘন্টা আছে, একটি 12 মিনিট পর পর, অপরটি 5 মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুইটি একসাথে বিকাল 3টার সময় বাজে, পরবর্তী কখন পুনরায় একসাথে বাজবে? আসলে 3টা একসাথে বাজলো, কিন্তু পরবর্তীতে কতটার সময় আবার বাজবে সেটা বের করার জন্য আমাকে করতে হবে যে কতক্ষণ পর পর একসাথে তারা বাজে সেটা আগে বের করতে হবে। ঠিক আছে, কতক্ষণ পর পর তারা দুটা ঘন্টা একসাথে বাজে সেটা আগে বের করতে হবে। এই জন্যে আমাদের কাজ করতে হবে, সেটা হলো যে ঘন্টা দুটি একসাথে বাজার সময় একসাথে, ও একসাথে কই দিলাম, একসাথে হলো না, ঘন্টা দুটি একত্রে বাজার সময়, ঘন্টা দুটি একত্রে বাজার সময় হলো 12 ও 5 এর লসাগু যত তত মিনিট পর পর। অর্থাৎ বিষয়টা বুঝো, এই লসাগু যত হবে তত মিনিট পর পরই ঘন্টা দুটি বারবার একত্রিত হয়, তত মিনিট পর পরই, তত মিনিট পর পরই একসাথে বাজে, তত মিনিট পর পরই একসাথে বাজে। তাই আমি সহজ ভাষায় লিখে দিলাম, ঘন্টা দুটি একত্রে বাজার সময় হলো 12 ও 5-এর লসাগু যত তত মিনিট পর পর, মানে ওই টাইম পর পর ঘন্টা দুটি একত্রিত হবে, ওই টাইম পর পর ঘন্টা দুটি একত্রিত হবে, আবার আবার আবার, ঠিক আছে। তো আমি এখন এর লসাগু করব। এখন 12 ও 5 এর লসাগু 12 গুণ 5, যেহেতু এটাকে কোনো কিছু দ্বারা ভাগ করা যাচ্ছে না দুটাকেই, এমন মানে 12 এবং 5 এমন কোনো সংখ্যা নেই যে দুটাকে ভাগ করা যায়। 2 দ্বারা 6 বার যায়, এখানে 2 দ্বারা 12কে ভাগ করা যায়, 5কে যায় না, আবার 5 দ্বারা 5কে যায়, 12কে যায় না। তাই এই দুটো গুণ করে দিলে হয়ে যাবে 5 12 60 মিনিট, তার মানে 60 মিনিট পরপর এই লসাগু যত তত মিনিট পরপর। তার মানে বোঝা গেল হচ্ছে তোমার এই 60 মিনিট পরপর ঘন্টা দুটি একত্রে বাজে, ঠিক আছে। এই 60 মিনিট পর পরই ঘন্টা দুটি একত্রে, 60 মিনিট মানে কি 1 ঘন্টা, এই 1 ঘন্টা পর পরই ঘন্টা দুটি একত্রে বাজে। কত সহজ হিসাব। সে যে টাইমেই হোক, মনে করো 5টা 15-তে একবার বাজলো, কথার কথা বলছি, তাহলে 1 ঘন্টা পর অর্থাৎ 6টা 15-তে আবার একসাথে বাজবে। এটাই এখানে হিসাব, ঠিক আছে। এখন ওখানে যেহেতু একটা কথা বলেছে ঘন্টা দুটি একসাথে বিকাল 3টার সময় বাজে, আচ্ছা যেহেতু ঘন্টা দুটি 60 মিনিট বা 1 ঘন্টা পর পর একত্রে বাজে, অতএব পরবর্তী সময় হবে, যেহেতু বিকাল 3টায় বাজে এক সময়, তার মানে এই 3টায় যোগ 1 ঘন্টা, ঠিক আছে, সমান কত হচ্ছে 4টায়।
4টায়, তাই না? 1 ঘন্টা এখানে ঘন্টা এখানে ব্র্যাকেট দিই, 1 ঘন্টা পর পর যেহেতু বাজে, তাহলে 3টার সময় একবার বাজবে, তাহলে 1 ঘন্টা পর বাজলে তার মানে 4টার সময় আবার একসাথে বাজবে, ঠিক আছে? এই পরবর্তী কখন পুনরায় একসাথে বাজবে, ওখানে বলেছে পরবর্তী কখন পুনরায় একসাথে বাজবে, তো পরবর্তী সময় হবে 4টায়, পরবর্তী 4টা। অতএব এখন এই উত্তরটা লিখে দিলে, অতএব পুনরায় একসাথে বাজে 4টায়, সুতরাং এভাবে লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে? অথবা এখানে লিখে দিলে হয়ে যাবে, that's no matter. হ্যাঁ, আশা করছি এগুলো খুব সহজেভাবে বুঝে গেছে। এবং 3 নম্বর অঙ্কটা একই হুবহু, চলো ওটাও একবার করে দিই। একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 5 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 25 মিনিট পর পর ছাড়ে। যদি 8:10 মানে 8:45 এই দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তী কখন পুনরায় একসাথে ছাড়বে? হ্যাঁ, এটা একই। আসলে বাস দুটি পুনরায় একসাথে ছাড়ার সময় হবে এত মিনিট পর পর, অর্থাৎ 15 এবং 25 এর লসাগু যত তত মিনিট পর পর আবার একসাথে হবে। তার মানে হুবহু একই, শুধু কথাটা লিখে দিই, বাকিটা তোমাদের কাজ, আশা করছি পারবে এটাও। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বাস দুটি একত্রে ছাড়ার সময় হবে 15 ও 25 এর লসাগু যত তত মিনিট পর পর, ঠিক আছে? এখন আমরা লসাগু করব, এখন লসাগু করব আমরা এইভাবে ভাগ প্রক্রিয়া আমরা 5 দ্বারা করতে পারি, তাহলে 3, এটা হবে 5, 3 5 15, 5 15 75, অতএব লসাগু 75, সরি 5 গুণ 3 গুণ 5 সমান 3 5 15, 5 15 75 মিনিট, লসাগু 75। অতএব 75 মিনিট পর পর বাস দুটি একত্রে ছাড়বে, এটা বের হলো। কিন্তু যেহেতু সকাল 8টার সময় কোম্পানি একসাথে ছাড়ে, সুতরাং পরবর্তী ছাড়ার সময় হবে। এখন আমরা লিখতে পারি যেহেতু সকাল 8 এতটায় একসাথে